আলাইকুম ভিউয়ার্স, Income Power চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা অফার আপনাদের মাঝে শেয়ার করব, যেইখান থেকে আপনারা ভালো একটা প্রফিট নিতে পারবেন। সেম লাইক Dogs থেকে যেমন আপনার হচ্ছে not coin থেকে যেমন প্রফিট নিয়েছিলেন, ওই রকম প্রফিট এইখান থেকেও নিতে পারবেন, ঠিক আছে? তো ভিডিওটা ফুল কন্টিনিউ করবেন, ভিডিওতে সব কিছু দেখে নেবে এ টু জেড। তো অলরেডি কিন্তু আমরা হচ্ছে Dogs not coin project share করে দিছি, যেখান থেকে কিন্তু আপনারা হচ্ছে হিউজ পরিমাণ প্রফিট নিয়ে নিয়েছেন, ঠিক আছে? হাজার পাঁচশো, পনেরোশো, দুই হাজার, পাঁচ হাজার ডলার পর্যন্ত প্রফিট আপনারা নিয়ে নিয়েছেন। তো সেম আজকের প্রজেক্টটা ওই রকম থাকবে। এইখান থেকে আপনারা ইজিলি এক হাজার থেকে দুই হাজার, দেড় হাজার, পাঁচ হাজার ডলার পর্যন্ত প্রফিট নিতে পারবেন, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটা দেখবেন, ভিডিওটা না দেখলে কিন্তু কিছু বুঝবেন না, কারণ ভিডিওতে কিছু ইউনিক ট্রিক্স শেয়ার করবো যেখান থেকে আপনি এক্সট্রা পয়েন্ট কালেক্ট, ডোমেন এগুলো হচ্ছে ডায়মন্ড এগুলো আর্ন করতে পারবেন, ঠিক আছে? তো আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন আজকের অফার লিঙ্ক অথবা টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক, ওইখানে ক্লিক করলে আমাদের এইখানে নিয়ে চলে আসবে। আসার পরে টেলিগ্রামে যদি জয়েন না থাকেন অবশ্যই এইখানে জয়েন করে চ্যানেলটা পিন পোস্ট করে রাখবেন, ঠিক আছে? তো আজকের সাইটের নাম হচ্ছে sidekick, যেটা এই প্রজেক্টটা। তো এই প্রজেক্টটা অলরেডি কিন্তু অলরেডি কিন্তু তার টুইটারে চলে আসি। আসার পর দেখেন এইখানে সুন্দর করে ওরা কিন্তু লিখে দিছে বাই ব্যাকেট বাই বাইন্যান্স ল্যাব, ঠিক আছে? তো বাইন্যান্স ল্যাব কিন্তু নিজে এখানে ইনভেস্ট করছে। তো অবশ্যই আপনারা প্রত্যেকেই জয়েন করবেন, কারণ এইখানে শিওর থাকেন নব্বই পার্সেন্ট যে বিনান্সের টোকেনটা হান্ড্রেড পার্সেন্ট লিস্টিং করাবে, ঠিক আছে? তো যেহেতু বিনান্স নিজে ইয়ে করছে, আপনার সাপোর্ট করছে এবং ইনভেস্ট করছে, সেক্ষেত্রে এখান থেকে ইজিলি আপনার প্রফিট হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট, ঠিক আছে? কারণ এইখান থেকে আপনার প্রফিট হবে হিউজ। যত আপনি এখানে কাজ করবেন আর্লি, তত এখানে আপনার প্রফিট হবে, ঠিক আছে? এই জন্য আমরা আর্লি প্রজেক্ট শেয়ার করে থাকি। এই আর্লি যত আপনি এখানে জয়েন করবেন তত বেশি আপনার এইখানে ইনকাম হবে, তত বেশি টোকেন পাবেন, তত বেশি প্রফিট করতে পারবেন। তো এখন আজ চলে আসেন আজকের অফারে জয়েন করার জন্য। এই যে লিঙ্ক আছে, এই লিঙ্কটার উপর একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে? লিঙ্কটার উপর ক্লিক করে দেওয়ার পর সরাসরি এরকম ইন্টারফেস চলে আসবে। যদি এরকম না আসে তাহলে ওয়েট করবেন, কারণ সাইটটা অনেক ডাউন। কালকে থেকে আমি ট্রাই করতেছি সাইটে জয়েন করার জন্য, ঠিক আছে? তো তারপরে এই যে ট্যাপ স্টার আছে বা নিচে প্লে বাটন আছে, ওইখানে ক্লিক করবেন। করার পর সরাসরি আপনার এই যে এখানে একটা লোড নেবে, ঠিক আছে? তারপরে এইখানে লোড নেওয়ার পর সরাসরি আপনাকে দশ হাজার ডায়মন্ড দিয়ে দেবে, ঠিক আছে? তো এই দশ হাজার ডায়মন্ডস এখন হচ্ছে আরও বেশি ইনকাম করার জন্য এই যে ট্যাক্স যে অপশানটা আছে, এই ট্যাক্স অপশানে ক্লিক করে দেবেন। ওকে, ট্যাক্স অপশানে ক্লিক করে দেবেন। ট্যাক্স অপশানে ক্লিক করে দেওয়ার পরে এইখানে টোটাল আপনার হচ্ছে চারটা ট্যাক্স পাবেন, সোশ্যাল ট্যাক্স এবং সিজন ট্যাক্স একটা, টোটাল পাঁচটা ট্যাক্স পাবেন, ঠিক আছে? তো এই চারটা করার জন্য জাস্ট এভাবে ক্লিক করবেন, এগুলোর উপর ক্লিক করলেই এগুলো হয়ে যাবে। তো আপনি এই যে টেলিগ্রাম সাইট ডাউন আর কি, তো এটার ক্লিক করে দিলেন। তারপরে এই যে দেখেন এভাবে ক্লিক করবেন, পাঁচটা চারটা ট্যাক্স হয়ে যাবে। এখন এই ট্যাক্স করার জন্য আপনি কী করবেন, আপনার আদার্স যেগুলো টেলিগ্রাম আছে ওই টেলিগ্রাম থেকে এটা রেফার লিঙ্ক নেবেন। তো এখানে ক্লিক করে ইনভাইটে ফ্রেন্ডে ক্লিক করলে আপনার ইনভাইট লিঙ্ক পেয়ে যাবেন। ওইখান থেকে ইনভাইট লিঙ্কে ক্লিক করে আপনার হচ্ছে যে রেফার লিঙ্ক পাবেন ওইটা দিয়ে আদার্স টেলিগ্রাম রেফার করুন। পাঁচটা টেলিগ্রাম রেফার করলে এখানে আপনার হচ্ছে আরও এক লাখ ডায়মন্ড পেয়ে যাবেন, ঠিক আছে। তো ট্যাক্সের যে ডায়মন্ডগুলো দিচ্ছে সেগুলো কিন্তু ইনস্ট্যান্ট অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তো এরপর এইখানে মেবি আপনার হচ্ছে এই যে এগুলো লাইক ইয়ে করে ডায়মন্ড আরও কালেক্ট করা যায় সম্ভবত। তো এগুলো এখনও কোনো ওইরূপভাবে কোনো আপডেট আসে না, যখন আপডেট আসবে তখন জানাবো। তো অবশ্যই এই পর্যন্ত আপনি আমাদের হচ্ছে টেলিগ্রাম চ্যানেলের সঙ্গেই থাকবেন, ঠিক আছে। এছাড়াও যেগুলো আগের প্রজেক্ট দেওয়া হয়েছে ওই প্রজেক্টগুলোতে আপনারা জয়েন করে নেবেন, কারণ এইখান থেকে একদম ভেরিফাইড অফারগুলোই কিন্তু শেয়ার করা হয়, ঠিক আছে। এছাড়া কিন্তু আমরা অফার শেয়ার করে থাকি না। তো মাস্ট প্রত্যেকে জয়েন করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।